আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের জন্য দুইটা পোড়ামোবিলের চুলা নিয়ে এসেছি, একটি বাসাবাড়ির জন্য আর একটি হলো হোটেল এবং কি রেস্টুরেন্টের জন্য। আপনারা এই পোড়ামোবিল দিয়ে খুব সহজেই বাসাবাড়ি এবং কি রেস্টুরেন্টের রান্নাবাড়া শেষ করতে পারবেন। এটি গ্যাসের তুলনায় প্রচুর পরিমাণ কম খরচে আপনি প্রতি প্রতি মাসে 300 থেকে 400 টাকার ভিতরে পোড়ামোবিলে সারা মাসের রান্না শেষ করতে পারবেন। আমাদের এইখানে তাপ বাড়ানো এবং কমানোর সিস্টেম করা রয়েছে। এখান থেকে আপনাকে এখন আমি তাপ কমিয়ে দেখাচ্ছি কীভাবে তাপ কমাতে হয়। এখন দেখেন তাপটা কমে গিয়েছে। এটা তাপ বাড়ানো এবং কি কমানো অতি সহজ। আমাদের ওই বা হোটেলের জন্য যেইটা আছে ওটায় অ্যাডাপ্টার রেগুলেটর লাগানো রয়েছে। আপনারা খুব সহজে তাপ বাড়াতে এবং কি কমাতে পারবেন। আপনাদের যদি এই পোড়ামোবিলের চুলাগুলি কারো প্রয়োজন হয়ে থাকে, সরাসরি আমাদের ইউটিউবে দেওয়া নাম্বার থেকে আমাদের অর্ডারটা দিতে পারেন। আপনাদের নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।